আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করা হলো, আইয়ুস সিয়ামি আফদালু বাদা রমাদান, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রমজানের রোজা ব্যতীত সবচাইতে ফজিলতপূর্ণ রোজা কোনটি, শ্রেষ্ঠ রোজা কোনটি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দেন, লিতাযীমি শাবান, লিতাযীমি শাবান রমাদান, রমজানের সম্মানার্থে যেই রোজা পালন করা হয় সেই রোজা হলো শাবানের রোজা, এটি হলো ফজিলতপূর্ণ রোজা। আইয়ুস সাদাকা আফদাল, ইয়া রাসূলুল্লাহ, তাহলে কোন সাদকা উত্তম? আল্লাহর রাসূল জবাব দেন, রমজান মাসে যেই সাদকা করা হয়, এটা বোঝা যায়। তাহলে আমরা এই হাদিস থেকে, কয়েকটি হাদিস থেকে জানতে পারলাম নফল রোজার মাস, নফল ইবাদতের মাস অন্যান্য মাসের চাইতে শাবানের গুরুত্ব কম না বেশি? বেশি। শাবানের গুরুত্ব আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসে সবচাইতে বেশি কি করতেন? নফল রোজা পালন করতেন। আমরাও যেন শাবান মাসে সবচাইতে বেশি নফল রোজা পালন করতে পারি, তৌফিক আল্লাহ রাব্বুল আলামিন দান করেন, আমিন। দুরূদ শরীফ পড়েন, সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলাইহি সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু। এবার আসুন শাবান মাসে আমাদের করণীয় কি? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী থেকে, সুন্নাহ থেকে জানতে পারলাম শাবান মাসে এক নাম্বার করণীয় হচ্ছে বেশি করে কি করা? রোজা পালন করা। এবার আসেন রোজা পালনের ক্ষেত্রে অন্ততপক্ষে পুরো শাবান মাস রোজা পালন করতে না পারলে রোজা রাখার কিছু পদ্ধতি জেনে নিন। আল্লাহর রাসূলের হাদিস থেকে আমরা আরো জানতে পারলাম আল্লাহর রাসূল প্রতি সোমবারে বৃহস্পতিবারে কি করতেন? তাহলে দেখেন, প্রতি সোমবার শাবান মাসে যদি আমরা প্রতি সোমবারে বৃহস্পতিবারে রোজা পালন করি, সাপ্তাহিক সুন্নাহ আদায় হবে এবং শাবান মাসের কিছু রোজা পালন করা কি হয়ে যাবে? হয়ে যাবে।
দুই নাম্বার হচ্ছে অন্য হাদিসের মধ্যে আসছে আইয়ামে বিজের কথা, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত, আল্লাহর রাসূল তিনটি আমল কখনো ছাড়তেন না। এক নাম্বার আমল, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজরের দুই রাকাত সুন্নাত কখনো ছাড়তেন না। আর আমরা ফজরের নামাজই পড়ি না। অথচ আল্লাহর রাসূল বলেন, মানে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ফজরের দুই রাকাত সুন্নাত আল্লাহর রাসূল কখনোই, ফজরের দুই রাকাত সুন্নতের মূল্য কতটুকু? আল্লাহর রাসূল বলেন ফজরের দুই রাকাত সুন্নতের মূল্য ততটুকু, আকাশ এবং সারা দুনিয়া জুড়িয়া যতটুকু মূল্য তার চাইতেও বেশি ফজরের দুই রাকাত সুন্নতের মূল্য। সুবহানাল্লাহ, চিন্তা করুন। আবু হুরায়রা বলেন আল্লাহর রাসূল কখনো ফজরের দুই রাকাত সুন্নত ছাড়তেন না, আর কখনো বিতিরের নামাজ আল্লাহর রাসূল ছাড়তেন না। আর প্রতি মাসে তিনটি রোজা, 13, 14 এবং 15 আইয়ামে বিদের রোজা আল্লাহর রাসূল কখনো ছাড়তেন না। তাহলে শাবান মাসে আমরা সাপ্তাহিক রোজা রাখতে পারি প্রতি সোমবার এবং বৃহস্পতিবার। দুই, আমরা প্রতি মাসে শাবান মাসে 13, 14, 15 এই তিন তারিখ আইয়ামে বীজের রোজা রাখতে পারি। আর আইয়ামে বীজের রোজা শাবান মাসে রাখলে নিসফে শাবানের রাতও চলে আসে। নিসফে লাইলাতুল বারাআত বলেন, শবে বরাত বলেন, লাইলাতুল মুবারাকা বলেন, লাইলাতুল নিসফি মিন শাবান বলেন, যেই বলেন নাম যেটাই দিন, 15 শাবানের মধ্যবর্তী রজনী নাম যেটাই দিন, সবটাই কি একটি শবে বারাআত। তাও চলে আসে আইয়ামে বীজের মধ্যে শবে বরাত কি আসে, চলে আসে। তার বাহিরে যদি আমরা আরো কিছু রোজা রাখি তাহলে শাবান মাসের নফল রোজা রাখার সুন্নাহ হক আমাদের পক্ষ থেকে কি হবে, আদায় হবে। এক নাম্বার করণীয়। দুই নাম্বার করণীয় হলো মা বোনদের জন্য বা আমাদের জন্য, যারা আমরা পুরুষরা এবং মহিলারা যারা অসুস্থতার কারণে রমজান মাসের রোজা কাজা হয়েছে, আমরা শাবান মাসে তা আমরা কি করতে পারি, আদায় করতে পারি, পূর্ণ করতে পারি। হাদিসের মধ্যে পাওয়া যায় আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবিগণ যারা, বিশেষ করে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমাদের রমজান মাসে কোনো রোজা কাজা হলে তা আমরা শাবান মাসে আদায় করে নিতাম। হাদিস থেকে পাওয়া যায়। তাহলে কাজা রোজাগুলো শাবান মাসে কি করতে পারি, আমরা আদায় করতে পারি।
বর্জনীয় কাজগুলোর মধ্যে হচ্ছে আমরা কখনো শাবান মাসের সম্মানার্থে, বরকতময় মাসের সম্মানার্থে পাপ কাজে লিপ্ত হব না। আমাদের কাছ থেকে গুনাহ হয় এমন ধরনের কোনো কাজ করব না, বিশেষ করে হিংসা করব না, শিরকি কোনো কাজে লিপ্ত হব না। কেননা এই শাবান মাসের মধ্যে আছে মধ্যবর্তী রজনীর রাত, শবে বরাতের রাত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, লাইলাতুন নিসফি মিন শাবানের রাত্রিতে আল্লাহ সৃষ্টির প্রতি দৃষ্টি দেন, সৃষ্টির প্রতি দৃষ্টি দেন। আল্লাহ রাব্বুল আলামিন লিজামিউল খালক, সবাইকে ক্ষমা করে দেন, সমস্ত সৃষ্টিকে আল্লাহ ক্ষমা করে দেন, কিন্তু দুই ধরনের ব্যক্তিকে আল্লাহ ক্ষমা করে দেন না, লিমুশরিকিন আও মাশাহিন, হিংসুক এবং মুশরিক যারা, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করেন না। সুতরাং শাবান মাসে অন্যান্য মাসের হিংসা থেকে বাঁচব, শিরক থেকে বাঁচব, কিন্তু বিশেষ করে শাবান মাসে আমরা হিংসা এবং শিরক থেকে কি থাকবো? মুক্ত থাকবো। এই গত 26 রজনী রাত্রিতে, 27 তারিখ রাত্রিতে আল্লাহর রাসূলের মেরাজ হলো না? মেরাজের মধ্যে উম্মতের জন্য তিনটি উপহার নিয়ে এসেছেন। তন্মধ্যে একটি হচ্ছে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আল্লাহ রাব্বুল আলামিন নবীকে আশ্বস্ত করেছেন, আপনার উম্মত যদি শিরক থেকে বাঁচতে পারে তাহলে আমি আল্লাহ আর যে কোনো গুনাই করো, গুনাহ থেকে অবশ্যই আমরা বাঁচবো, কিন্তু শিরক থেকে যদি বাঁচতে পারে আমি আল্লাহ আপনার উসিলায় আপনার উম্মতকে ক্ষমা করে দিব। বলেন সুবহানাল্লাহ। তাহলে আমাদেরকে এই শাবান মাসে কিসের থেকে বাঁচতে হবে? শিরক থেকে বাঁচতে হবে, হিংসা থেকে বাঁচতে হবে। এইগুলো এক পাঠ। আরেকটি পাঠ হলো এই শাবান মাসে আমাদের সাহাবায়ে কেরামরা কোন কোন ধরনের আমল বেশি করতেন। সাহাবায়ে কেরামরা নবী সবচেয়ে বেশি কি করতেন? রোজা রাখতেন। সাহাবায়ে কেরামরা কি করতেন? রোজা রাখতেন। আর সাহাবায়ে কেরামরা আর কোন আমলটি বেশি করতেন? এক নাম্বার আমল, সাহাবায়ে কেরামরা শাবান মাসে রমজানের প্রস্তুতি গ্রহণ করতেন। রমজানের কি করতেন? প্রস্তুতি গ্রহণ করতেন। প্রস্তুতির মধ্যে এক নাম্বার হচ্ছে সারা বছরের হিসাব নিকাশ টানতেন। সারা বছরের, আমরা বাৎসরিক হিসাব করি না, সন করি না। যারা ব্যবসা করেন, দোকান দেন, তারা জানেন তারা কি করে, বাৎসরিক সন করে, হিসাব করে। সাহাবায়ে কেরামরাও ব্যবসার এইভাবে সন করতেন, হিসাব করতেন, হিসাব করতেন। যারা পাওনাদার তাদের পাওনা বুঝিয়ে দিতেন, যাদের কাছে টাকা পাইতেন তাদেরকে তাগিদ দিতেন। 2 নম্বর আমল হলো সাহাবায়ে কেরামরা সারা বছরের যাকাত শাবান মাসে দিয়ে দিতেন। শাবান মাসে কেন দিতেন? যাতে গরিব দুস্থ অসহায় মানুষরা রমজানের আগে তাদের রমজানের প্রস্তুতি গ্রহণ করতে পারে। সাহাবায়ে কেরামরা এই জন্য যাকাত দিয়ে দিতেন। আমিররা, সাহাবায়ে কেরামের মধ্যে যারা আমির ছিল, আমিররা জেলখানায় যাইতেন, বন্দীদেরকে বের করে নিয়ে আসতেন। যাদের উপর শরীয়তের শাস্তির বিধান প্রয়োগ হতো, হদ হতো, তাদেরকে শাস্তি দিতেন, অন্যথায় বাকিদের ছেড়ে দিতেন। সাহাবায়ে কেরামরা শাবান মাসে সবচাইতে বেশি কোরআন তিলাওয়াত করতেন। আমাদের মধ্যে কোরআন তিলাওয়াত আছে না নাই? এই যে কোন দিন কোরআন বের করেছিলাম শোকেস থেকে, আর আল্লাহুল আলাম, আল্লাহ ভালো জানেন। কোরআন শরীফের মধ্যে বস্তনীয় নেই, এখন তার বস্তনীয় লাগে না, এমনিতেই কোরআন রেখে দেয়। কোরআনকে এত অবমূল্যায়ন করা হচ্ছে, আল্লাহ আল্লাহ যেন মাফ করেন। আব্দুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কোরআন এমন একটা কিতাব, কোরআনে কাউকে সম্মানের উচ্চ শিখরে পৌঁছে দেয়, আবার কোরআন অবহেলার কারণে কোরআন কাউকে একবারে নিচে ফেলে দেয়, নামিয়ে দেয়। সাহাবায়ে কেরামরা শাবান মাসে কোরআন তিলাওয়াত করতেন, সবচাইতে বেশি কোরআন তিলাওয়াত করতেন। কোরআন তিলাওয়াতে আমাদের ফায়দা আছে না নাই? এই কোরআন কাল হাসরের ময়দানে শাফাআত করবে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ইকরাউল কোরআন, তোমরা কোরআন তিলাওয়াত করো। ফাইন্নাহু ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি শাফিআন লিআসহাবিহি, কাল হাসরের ময়দানে কোরআন শাফাআত করবে। সুবহানাল্লাহ। হাত্তা ইয়াদখুলাহুল জান্নাহ, কোরআন আল্লাহর জান্নাত পর্যন্ত পৌঁছে দিবে। কোরআন শুধু হাসরের ময়দানে শাফাআত করবে না, কোরআন কবরের মধ্যে হবে আলো। এবার এসলে সব মাহফিলে আমাদের পীর মুর্শিদ আল্লামা বড় সাহেব কিবলা তিনি বলেছেন, আল্লাহ যেন বড় সাহেব কিবলার নেক হায়াত বাড়িয়ে দেন, বলেন আমিন। বড় সাহেবকে বলেছেন, কোরআন তিলাওয়াত করো, কোরআন খেদমতে শরীক থাকো, কোরআনের খেদমতকে সাহায্য সহযোগিতা করো, তাহলেই কবরের মধ্যে এই কোরআন হবে নাজাতের উসিলা। সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরামরা শাবান মাসে কোরআন তিলাওয়াত করতেন। এই কোরআন কাল হাসরের ময়দানে কি করবে? শাফাআত করবে, সুপারিশ করবে। আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কোরআন তিলাওয়াতকারী মুমিনের উদাহরণ হচ্ছে কমলা লেবুর মতো।
যার স্বাদও ভালো ঘ্রাণও ভালো। কমলা লেবুর ঘ্রাণ কি ভালো? যার স্বাদও ভালো ঘ্রাণও ভালো। আর যে কোরআন তিলাওয়াত করে না এমন মুমিনের উদাহরণ হচ্ছে এমন, যেমন খেজুরের মতো স্বাদ মিষ্টি কিন্তু কোনো ঘ্রাণ নেই। আর মুনাফিকের কোরআন তিলাওয়াত হচ্ছে এমন, যেমন ফুলের মতো, ওই ফুলের মতো যার ঘ্রাণ ভালো কিন্তু স্বাদ তিক্ত, ঘ্রাণ ভালো কিন্তু স্বাদ তিক্ত। আর কোরআন তিলাওয়াতহীন মুনাফিকের উদাহরণ হচ্ছে এমন, যার স্বাদ নেই, যার ঘ্রাণ নেই স্বাদও তিক্ত, যার ঘ্রাণ নেই স্বাদ তিক্ত। তাহলে আমরা কি মুনাফিকদের মতো হতে চাই না ভালো মুমিনের মতো হতে চাই? ভালো মুমিনের মতো হতে গেলে আমাদেরকে কি করতে হবে? কোরআন তিলাওয়াত করতে হবে। আর কি করতে হবে? বেশি করে নফল রোজা এই শাবান মাসে পালন করতে হবে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে কোরআন তিলাওয়াত শুনতেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, আব্দুল্লাহ বিন মাসউদ, আমাকে কোরআন তিলাওয়াত করে শোনাও। আব্দুল্লাহ বিন মাসউদ বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার উপর কোরআন অবতীর্ণ হয়েছে, অথচ আমি কি কোরআন তিলাওয়াত করে শোনাবো? আল্লাহর রাসূল বলেন, আব্দুল্লাহ বিন মাসউদ, আমার শুনতে মন চাচ্ছে, তুমি আমাকে কোরআন তিলাওয়াত করে শোনাও। আব্দুল্লাহ বিন মাসউদ কোরআন তিলাওয়াত করে শোনালেন। ফাকাইফা ইযা জিনা মিন কুল্লি উম্মাতিন বিশাহিদিন ওয়া জিনা বিকা আলা হাউলাই শাহীদা। এই জায়গায় যখন আসলেন সূরা নিসার মধ্যে আব্দুল্লাহ বিন মাসউদকে বললেন, আব্দুল্লাহ বিন মাসউদ আর তিলাওয়াত করো না। আব্দুল্লাহ বিন মাসউদ তাকিয়ে দেখলেন আল্লাহর রাসূলের চোখ মুবারক হতে অশ্রু ঝরছে। আনাস বিন মালিক বলেন, আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরের মধ্যে কোরআন শিক্ষা দিতেন। কি করতেন? কোরআন শিক্ষা দিতেন। ওনার ঘরের মধ্যে মানুষের ভিড় জমে যেত। জনৈক এক ব্যক্তি আসলো, এসে এই অবস্থা দেখে আল্লাহর রাসূলকে গিয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আবু মুসা আশআরীর উপরে আবু মুসা কোরআন তিলাওয়াত করছে, তার কোরআন তিলাওয়াত শোনার জন্য ঘরের মধ্যে ভিড় জমে গেছে। কি হয়েছে? আল্লাহর রাসূল জনক ব্যক্তিকে বললেন, হাদিসের মধ্যে নাম উল্লেখ আসে না, ব্যক্তির নাম উল্লেখ নেই। সেই ব্যক্তিকে বললেন, তুমি কি আমাকে এমন আড়ালে রাখতে পারবে যেখান থেকে আড়ালে থেকে আমি আবু মুসা আশআরীর কোরআন তিলাওয়াত শুনতে পারি? সুবহানাল্লাহ। আল্লাহর রাসূল ও কোরআন তিলাওয়াত কি করতেন? শুনতেন। শুধু শুনতেন না, মনোযোগ দিয়ে শুনতেন। আর আমরা কোরআন তিলাওয়াত করি না, শুনি না, শুনতেও চাই না।
আল্লাহ। কেউ শুনুক সেই ব্যবস্থাটাও করি না, এবং কোরআনের খেদমতের সাথে আমরা শরীকও হই না। আমরা এমন মুমিন হয়েছি। এই মুমিন কাল হাসরের ময়দানে কোরআনের সামনে দাঁড়িয়ে কি জবাব দিবে, যেই মুমিনের জীবন আদর্শের জন্য কোরআন অবতীর্ণ হয়েছে, যেই মুমিনের আদর্শ হবে কোরআন অনুযায়ী, সেই মুমিন কাল হাসরের ময়দানে কোরআনের সামনে দাঁড়িয়ে কি বলবে? একটিবার কোরআন তিলাওয়াত করতে কি মন চায় না? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই ব্যক্তির সাথে আসলেন আবু মুসা আশআরীর কোরআন তিলাওয়াত শোনার জন্য। আল্লাহর রাসূলকে সেই ব্যক্তি একটু আড়ালে রেখে দিল। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু মুসার কোরআন তিলাওয়াত শুনে এত খুশি হলেন, এত খুশি হলেন, খুশি হয়ে বললেন, আবু মুসার কোরআন তিলাওয়াত হযরত দাউদ আলাইহিস সালামের মতো। সুবহানাল্লাহ। হযরত দাউদ আলাইহিস সালাম যখন জাবুর কিতাব পাঠ করতেন, আকাশের পাখিগুলো ভিড় জমে যেত, সাগরের মাছগুলো, নদীর মাছগুলো দাউদ আলাইহিস সালামের জাবুর কিতাব শোনার জন্য কাছে চলে আসে। তো আবু মুসা আশআরী সম্পর্কে আল্লাহ রাসূল বললেন, আবু মুসার আশআরীর তিলাওয়াত হযরত দাউদ আলাইহিস সালামের মতো। সুবহানাল্লাহ। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন মক্কা ছেড়ে চলে যাচ্ছেন। ইবনে দাগিনা, ইবনু আদ-দাগিনা আরবের একজন লিডার, কাফিরদের লিডার ইবনু দাগিনা পাইল, বল, আবু বকর আপনি কেন মক্কা ছেড়ে চলে যাচ্ছেন? ইবনু আদ-দাগিনাকে আবু বকর জবাব দিলেন, ইবনু আদ-দাগিনা শুনো, আমার গোত্রের লোকেরা আমাকে শান্তিতে কোরআন তিলাওয়াত করতে দেয় না, আমাকে শান্তিতে আল্লাহ তাআলাকে সিজদা করতে দেয় না, আমার দ্বীন ইসলাম পালন করতে আমাকে দেয় না, এই জন্য আমি শান্তিতে আল্লাহ তাআলাকে সিজদা দেওয়ার জন্য, নামাজ আদায় করার জন্য, শান্তিতে কোরআন তিলাওয়াত করার জন্য আমি মক্কা ছেড়ে চলে যাচ্ছি। ইবনু আদ-দাগিনা বলল, আপনি আত্মীয়দের হক আদায় করেন, গরিব দুস্থ অসহায়দের সাহায্য করেন, মানুষদের সাথে ভালো সম্পর্ক রাখেন, দান করেন, আপনার মতো ব্যক্তি মক্কা ছেড়ে চলে যেতে পারে না, আপনি আসেন, আমি আপনাকে নিরাপত্তা দেব। কাফেরদের কাছে আসলেন, কাফেরদের সাথে চুক্তি হলো।
লম্বা ঘটনা সংক্ষেপে বলছি। কাফেরদের সাথে চুক্তি হলো যে ইবনু আদ-দাগিনা, আপনি আবু বকরকে নিরাপত্তা দিবেন, ভালো কথা, তবে সে যেন প্রকাশ্যে নামাজ না পড়ে, বাইতুল্লাহ এসে নামাজ পড়তে পারবে না, প্রকাশ্যে কোরআন তিলাওয়াত করতে পারবে না, সে তার বাড়িতে তার কাজ করুক। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে নামাজ পড়তেন, বাড়িতে নামাজের ব্যবস্থা করলেন, মসজিদ বানালেন। কিন্তু আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কোরআন তিলাওয়াত করেন, আস্তে করেন না, জোরে জোরে কোরআন তিলাওয়াত করেন। সুবহানাল্লাহ। নামাজ লুকিয়ে পড়েন, কিন্তু কোরআন তিলাওয়াত আস্তে পড়েন না, কি করেন? জোরে জোরে পড়েন। আবার জোরে জোরে কোরআন তিলাওয়াত করেন। কোরআন তিলাওয়াতের মধ্যে যখন জাহান্নামের আয়াতগুলো আসতো, বিভিন্ন ধরনের আয়াত যখন আসতো, মাঝে মাঝে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু চিৎকার করে কাঁদতেন। যেভাবে আব্দুর রহমান আস-সুদাইস, মক্কা বড় ইমাম, বর্তমান ইমাম আব্দুর রহমান আস-সুদাইস, তিনি যেভাবে নামাজের মধ্যে কাঁদেন, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এভাবে নামাজের মধ্যে কি করতেন? কাঁদতেন। যখন তিনি কোরআন তেলাওয়াত করতেন আর কাঁদতেন, কোরআন তেলাওয়াত শোনার জন্য আবাল বৃদ্ধ বনিতা নারী পুরুষ সবাই আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ির ঘরের কাছে ভিড় জমাতো। কাফেররা ইবনু আদ-দাকিনাকে খবর দিল, খবর দিয়ে বলল, তুমি যে আবু বকরকে নিরাপত্তা দিয়েছো, সেই আবু বকর শর্তানুযায়ী সে চলছে না। আমরা বলছিলাম নীরবে ইবাদত করবে, নীরবে কোরআন তিলাওয়াত করবে, কিন্তু সে জুড়ে জুড়ে কোরআন তিলাওয়াত করে। আমাদের কন্যা সন্তানেরা, মহিলারা, বৃদ্ধ আবাল বনিতা পুরুষরা ভিড় জমিয়ে দেয়। আবু বকরের নিরাপত্তা তুমি উঠিয়ে নাও, আমরা আবু বকরকে দেখে নেব। ইবনু আদ-দাগিনা আসলো, এই কথা বলল। আবু বকর জবাব দিলেন, আমি আল্লাহ তাআলাকে সিজদা দেওয়া পরিহার করব না, কোরআন তিলাওয়াত আমি আস্তে করব না, কোরআন তিলাওয়াত ছাড়তে পারবো না। তোমার ইবনু দাগিনার নিরাপত্তা দেওয়ার আমাকে দরকার নাই, আমাকে নিরাপত্তা দিবেন আমার আল্লাহ। সুবহানাল্লাহ। নিরাপত্তার মালিক কে? আল্লাহ। সাহাবায়ে কেরামদের কোরআন তিলাওয়াত ছিল এমন। তাহলে আমরা কোরআন তিলাওয়াত করব কি করব না? আবার আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শাবান মাসের শ্রেষ্ঠত্ব এমন, যেমন সকল নবীগণের উপর আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শ্রেষ্ঠত্ব। এতে বোঝা যায় সকল নবীদের চাইতে শ্রেষ্ঠ নবী আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ।
কারণ সকল নবীরা কাল হাসরের ময়দানে পেরেশান থাকবেন, আর আমাদের নবী পেয়ারা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের জন্য পেরেশানি না, থাকবেন উম্মতের জন্য পেরেশান। ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস। নবী যতক্ষণ না পর্যন্ত খুশি হবেন ততক্ষণ পর্যন্ত আল্লাহ নবীর উম্মতকে ক্ষমা করতেই থাকবেন। সুবহানাল্লাহ। নবীর উম্মতকে ততক্ষণ পর্যন্ত আল্লাহ ক্ষমা করতেই থাকবেন যতক্ষণ পর্যন্ত নবী খুশি হবেন না। আল্লাহ খুশি করতে চান কাকে? আল্লাহর পেয়ারা হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর আমাদের নবী, এই যে কিছু আউল বাউল ফাউল বক্তা আছে না, তারা বলে, কেউ কেউ বলে, সবাই না, কেউ বলে, কেউ কেউ বলে আউল ফাউল বাউল বক্তা আছে, এরা কোরআন হাদিস পড়ে না, চোখ খুলে কালো চশমা লাগিয়ে কোরআন পড়ে হাদিস পড়ে, কিন্তু কোরআনে এই শাফায়াতের হাদিসটি কি করে না, পড়ে না, এটা রেখে দে। সে বলে যে কাল হাসরের ময়দানে কি হবে নবী নাকি জানেনও না, তিনি কি হবে নবী জানেন না, নাউজুবিল্লাহ। তো আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শাবান মাসের শ্রেষ্ঠত্ব এমন, আমি নবীর শ্রেষ্ঠত্ব সকল নবীদের উপর যেমন শাবান মাসের শ্রেষ্ঠত্ব এমন, আর রমজান মাসের শ্রেষ্ঠত্ব এমন যেমন সকল সৃষ্টির উপর আল্লাহর শ্রেষ্ঠত্ব। সুবহানাল্লাহ। ঋষি পড়েন সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলাইহি সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, শাহরু রমাদানা শাহরুল্লাহ। রমজান মাস কার মাস? আল্লাহর মাস। শাহরু রমাদানা শাহরুল্লাহ ওয়া শাহরু শাবানা শাহরি, রি শাহরি ইয়া নিসবতি। রমজান মাস আল্লাহর মাস, আর শাবান মাস হচ্ছে আমি নবীর মাস।
শাবানুল মুতাহহার ওয়া রমাদানুল মুকাফফার, শাবান মাস হচ্ছে পবিত্রতা অর্জনের মাস, ওয়া রমাদানুল মুকাফফার, আর রমজান মাস হচ্ছে গুনাহ মোচনকারীর মাস। এই হাদিসের সওয়ালে মুকাদ্দারার জবাব দিতে গিয়ে মুহাদ্দিসিনে কেরাম বলেন যে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া শাহরু শাবানা শাহরি ইয়া এ নিসবতি বলে নিজের দিকে ইঙ্গিত করলেন কেন? তার জবাব দেন যে রমজান মাস, শাবান মাস নিজের দিকে ইঙ্গিত দেওয়ার কারণ হলো সবচাইতে বেশি নফল রোজা আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পালন করতেন কোন মাসে? শাবান মাসে। তার দলিল কি? তিরমিজির অন্য একটি হাদিস, হাদিসটি বাইহাকির মধ্যে এসেছে। উসামা ইবনে যায়েদ বলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইন্নী আরাকা তাসুমু ফি শাহর, ইন্নী আরাকা তাসুমু ফি শাহর, মা লাকা আরাকা তাসুমু ফি শাহর। ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এমন একটি মাসে আপনাকে খুব বেশি রোজা রাখতে দেখি, অন্য মাসে এভাবে রোজা রাখতে দেখি না। ক্বালা আইয়ু ফি শাহর, আল্লাহর রাসূল বলেন, ওসামা কোন মাসে আমাকে সবচাইতে বেশি রোজা রাখতে দেখো? ক্বালাত শাবান, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, শাবান মাসে আপনাকে সবচাইতে বেশি রোজা রাখতে দেখি। শাবানু বাইনা রজব ওয়া শাহরু রমাদান, শাবান মাস হচ্ছে রজব এবং রমজানের মধ্যবর্তী মাস। ইয়াগফুলুন নাসু আনহু ইয়ারফাউ ফীহি আ'মালুল ইবাদ। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শাবান মাস হচ্ছে রমজান এবং রজবের মধ্যবর্তী মাস। এই মাসে ইয়াগফুলুন নাস, মানুষ গাফিল হয়ে যায় ইবাদত থেকে। কিসের থেকে? ইবাদত থেকে মানুষ কি হয়ে যায়? গাফিল হয়ে যায়। ইবাদত থেকে মানুষ গাফিল হয়ে যায়। অথচ ইয়ারফাউ ফীহি ইবাদ, অথচ এই মাসে আল্লাহ রব্বুল আলামিনের কাছে মানুষের আমল উপস্থাপন করা হয়। মানুষের কাছে, আল্লাহর কাছে মানুষের আমল কি করা হয়? উপস্থাপন করা হয়। মানুষ, অথচ মানুষ এই মাস সম্পর্কে গাফিল হয়ে যায়। ফাউহিব্বু, আমি ভালোবাসি, আমি পছন্দ করি আল্লাহর সামনে আমার আমলনামা যখন উপস্থাপন করা হয়, আমি যেন রাসূলের আমলনামাটা রোজাদার হিসাবে উপস্থাপন হয়। সুবহানাল্লাহ। যায়েদ বিন উসামা প্রশ্ন করেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি শুধু শাবান মাস না, ইয়াউমুল ইসনাইনি ওয়াল খামিস, আপনি সোমবার এবং বৃহস্পতিবারে রোজা রাখেন। আল্লাহর রাসূল বলেন, সোমবার এবং বৃহস্পতিবারে আল্লাহর কাছে মানুষের আমলনামা উপস্থাপন হয়। আমি পছন্দ করি আমার আমলনামাটাও যেন সোমবার এবং বৃহস্পতিবারে রোজাদার হিসাবে আল্লাহর সামনে উপস্থাপন করা হয়। সাহাবায়ে কেরামরা এই শাবান মাস আগামীকাল থেকে শুরু হবে, শাবানের মাস, অনেকেই তো অনেক নাম দেন, মরার মাস না মরার চাঁদের মাস, এই ধরনের নাম দেন। এই শাবানের মাস বরকতের মাস, ফজিলতপূর্ণের মাস। এই শাবান মাসে বেশি করে সাহাবায়ে কেরামরা কোরআন তিলাওয়াত করতেন, আমরা কোরআন তিলাওয়াত করব। এই শাবান মাসে বেশি করে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করতেন? নফল রোজা সবচেয়ে বেশি রাখতেন। আমরাও শাবান মাসে নফল রোজা রাখবো। রোজা রাখার একটি পদ্ধতি দিয়েছি, অন্ততপক্ষে বেশি পারি না, সপ্তাহে 2 দিন সোমবারে এবং বৃহস্পতিবারে রাখবো। এবং আইয়ামে বিজের রোজা এই মাসের 13, 14, 15 তারিখ আইয়ামে বিজের রোজা পালন করব। আল্লাহ যেন আমাদেরকে, এবং বর্জনীয় হচ্ছে গুনাহের কাজে লিপ্ত হব না, বিশেষ করে হিংসা এবং শিরকি কাজ থেকে নিজেদেরকে কি করব? বাঁচিয়ে রাখবো। নামাজ পরিত্যাগ করব না। শাবান মাসে সবাই চেষ্টা করবেন যাতে নামাজ যেন পরিহার না, আর বিশেষ করে জামাতের সহিত নামাজ আদায় করতে। আল্লাহ যেন আমাদের সবাইকে এই তৌফিক ও হেদায়েত দান করবেন। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা রাব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন। বিহাক লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ।